নারীদের বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক গড়ে তুলত তৌহিদ আফ্রিদি, কিন্তু পরিশেষে বিয়ের কথা বললে গুম আর হত্যার ভয় দেখিয়ে ভিকটিমের মুখে তালা দিত আফ্রিদি। রিমান্ডের একদিন না যেতে যে তথ্যই উঠে এসেছে, এমনকি শারীরিক সম্পর্ক থেকে মুনিয়া হত্যার অভিযোগ উঠে এসেছে আফ্রিদির বিরুদ্ধে। তাহলে আফ্রিদির জীবনে চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দিঘির অবস্থানটা আসলে কোথায় ছিল? আফ্রিদির সবচেয়ে কাছের মানুষটাই তো ছিলেন প্রার্থনা ফারদিন দিঘি, যার সঙ্গে সম্পর্কের বিচ্ছেদ ঘটায় আফ্রিদি। তাহলে কি ছিল সেই বিচ্ছেদের কারণ? দিঘিও কি অন্যান্যদের মতোই আফ্রিদির জালে পা দিয়েছিল কিনা সেই প্রশ্নটাই উঠে এসেছে। প্রার্থনা ফারদিন দিঘির সঙ্গে সর্বদা বন্ধুত্বের সম্পর্কের কথাই স্বীকার করেছেন আফ্রিদি। সময়ে অসময়ে আফ্রিদির ব্যক্তিগত রুমেও দেখা মেলে দিঘির, যা থেকে প্রেমের গুঞ্জনে জড়িয়ে পড়েন এই চিত্রনায়িকা। কিন্তু বিষয়টিকে তিনিও বরাবর অস্বীকারই করেছেন। যেটা ধরে নেওয়া হয়েছিল যে সেলিব্রিটিদের প্রেম গোপনেই হয়, অথচ শেষ গল্পে সেই দিঘির সঙ্গে সম্পর্কের বিচ্ছেদ হয় আফ্রিদির, কিন্তু তার কারণ জানায়নি তারা একে অপরের কেউ। বিষয়টি তখন খুব স্বাভাবিক মনে হলেও আজকের দিনে এসে খুব জটিলতায় রূপ নিয়েছে। কেননা সেই আফ্রিদির বিরুদ্ধেই উঠে এসেছে বিয়ের লোভ দেখিয়ে বিভিন্ন নারীর সঙ্গে অবৈধ মেলামেশার অভিযোগ। তাহলে কি হয়েছিল প্রার্থনা ফারদিন দিঘির সঙ্গে? আফ্রিদির রিমান্ডের একদিন না যেতেই বেরিয়ে আসে তার নারী ঘটিত বিভিন্ন অভিযোগ। এক নারী প্রকাশ্যে অভিযোগ তুলেছেন বিয়ের কথা বলে তাকে ব্যবহার করে মুনিয়ার সঙ্গে প্রেম শুরু করে আফ্রিদি, কিন্তু তিনি বাধা দিলে তাকে বিভিন্ন ভয়ভীতি দেখায় আফ্রিদি। বিচার পেতে ডিবি অফিসে গেলে আফ্রিদির অতি ঘনিষ্ঠ ডিবি হারুন তাকে গুম করে ফেলার হুমকি দেয়। অতঃপর তিনি সরে যাওয়ার কিছুদিন পরেই লাশ মেলে সেই মুনিয়ার, যে ঘটনাটি উদ্ঘাটন করার চেষ্টা চলছে। কিন্তু দিঘির সঙ্গে আসলে কি হয়েছিল আফ্রিদির, সেই গল্পটা অজানাই থেকে গেল। নারী খেকো আফ্রিদি দিঘিকে এমনি এমনি ছেড়ে দিল নাকি দিঘির মাঝেও এমন কোনো রহস্য লুকিয়ে আছে, সেই প্রশ্নটাই জনমনে।